রাসেল ভাইপার্স, এই সাপটির কথা হয়তোবা আপনিও শুনছেন, তবে আপনি কি জানেন এই সাপটি আসলে কতটা ভয়ঙ্কর? আর এই রাসেল ভাইপার্স যখন কাউকে কামড়ায়, দ্রুত যদি চিকিৎসা না নেওয়া হয় কি একটা ভয়ঙ্কর অবস্থা হতে পারে, সেই ব্যাপারে অবশ্যই আপনারও সচেতন থাকা জরুরি। সম্প্রতি দেশের বেশ কিছু অঞ্চলে আতঙ্ক ছড়াচ্ছে এই রাসেল ভাইপার্স। শুধু তাই নয়, এটি ঢাকার খুব কাছাকাছিও চলে এসেছে। অন্য সাপ যেখানে মানুষ দেখলে পালিয়ে যায়, রাসেল ভাইপার সাপ সেখানে মানুষ দেখলে তেড়ে এসে কামড়ায়। হিংস্রতার দিক থেকে বিশ্বের সবচেয়ে উপরে রয়েছে এই রাসেল ভাইপার্স। বিশ্বে যে কয়টি বিষধর সাপ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এই সাপকে বাংলাদেশের মানুষ চন্দ্রবোড়া সাপ নামেও চিনে থাকে। ইতিমধ্যে এর কামড়ে দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রাণহানির খবরও পাওয়া গিয়েছে। viper গোত্রের এই সাপের বিচরণ আমাদের এই ভারতীয় উপমহাদেশে। এই সাপটির দেহ সাধারণত মোটা, লেজ সরু ও ছোট হয়, মাথা চ্যাপ্টা এবং ত্রিভুজাকার। সাপটির গায়ের রং বাদামি, অনেকটা শুকনো পাতার মতো। আর এজন্যই সাপটি খুব সহজেই শুকনো পাতার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। রাসেল ভাইপারের জিহ্বার রং বাদামি অথবা কালো হতে পারে, আর এদের গায়ে গাঢ় বাদামি এবং কালো কালো গোল গোল দাগ থাকে। গোলাকার এই দাগগুলো দেখতে অনেকটা চাঁদের মতো, আর এই জন্য বাংলাদেশের মানুষ একে চন্দ্রবোড়া নামে ডাকে। দেখতে অনেকটা অজগর সাপের মতো। পেটের দিকে যে আঁশ থাকে তার রং হয় সাদা। রাসেল ভাইপারের বিষ দাঁত তুলনামূলক অনেকটা লম্বা, প্রায় 16 মিলিমিটার। আর এই বিষ দাঁত পৃথিবীতে সব সাপের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বিষ দাঁত। সাধারণত সব সাপেরই একটা বৈশিষ্ট্য থাকে, তা হচ্ছে এরা মানুষকে দেখলে এড়িয়ে চলে। কিন্তু রাসেল ভাইপারের ক্ষেত্রে বিষয়টা একেবারেই উল্টো। এরা মানুষ দেখলে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। বিষধর সাপ হিসাবে রাসেল ভাইপারের অবস্থান পৃথিবীতে পঞ্চম হলেও হিংস্রতার দিক দিয়ে এদের অবস্থান সবার উপরে। এদের হিংস্রতা এত বেশি যে এক সেকেন্ডেরও কম সময়ে এরা কামড় বসিয়ে দিতে পারে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করে। রাসেল ভাইপারের আচার আচরণ অন্য সাপের তুলনায় একেবারে উল্টোটা। এরা সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে এবং এ সময়ই বেশি মানুষকে আক্রমণ করে। এরা ঘন জঙ্গল এড়িয়ে চলে। সাধারণত ঘাসে ঢাকা খোলা মাঠ, ফসলি জমি, ধানক্ষেত ইত্যাদি জায়গায় এদের বিচরণ বেশি। রাসেল ভাইপার্স কামড় দিলে কামড়ের জায়গায় প্রচণ্ড ব্যথা আরম্ভ হয় এবং ফুলে যায়। কয়েক ঘন্টার মধ্যে আশেপাশের জায়গাও কিন্তু ফুলে যায়।
বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে জানা যায় যে রাসেল ভাইপার কামড় দিলে ৭২ ঘন্টার মধ্যে রোগীর নিশ্চিত মৃত্যু। তবে বেশিরভাগ ক্ষেত্রে যদি এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম চিকিৎসা শুরু করা হয় তবে রোগীর জীবন বাঁচানো সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী আমাদের দেশে বছরে অন্তত ৫,৮০,০০০ মানুষকে সাপে কামড়ায়, আর যার মধ্যে ৬,০০০ মানুষ মৃত্যুবরণ করে। আর গত এক মাসে দেশের বিভিন্ন অঞ্চলে, এমনকি ঢাকার আশেপাশেও দেখা গিয়েছে এই রাসেল ভাইপার্সকে। এদের কামড়ে ইতিমধ্যে বেশ কিছু মানুষের প্রাণহানিও ঘটেছে। তাই রাসেল ভাইপার যদি কাউকে কামড়ায়, কোনো প্রকার ওঝার কাছে না গিয়ে অবশ্যই কোনো অ্যান্টিভেনম দেওয়া চিকিৎসকের কাছে যাওয়া উচিত, কারণ যত দ্রুত অ্যান্টিভেনম দেওয়া হবে তত দ্রুত সেই সাপে কামড়ানো ব্যক্তি সুস্থ হতে পারে। আর তাই তো এই রাসেল ভাইপার্স থেকে সবাইকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।